আপনারা নিশ্চয়ই এখন ভাবছেন যে বাংলার সুপ্রিম দিন এর মানেটা কি, কোন দিন? এবং এই দিন তারিখের কথা বললেই আমাদের মনে পড়ে শুভেন্দু অধিকারীর কথা। হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যিনি একসময় তৃণমূলের দামাল ছেলে থেকে এখন অধুনা সনাতনী বিজেপির নেতা, এবার বা বিজেপির সনাতনী নেতা যেভাবে বলবেন আর কি। তো সেই শুভেন্দু অধিকারী একটা সময় মনে আছে তারিখ দিতেন যে অমুক তারিখে তমুক হয়ে যাবে, অমুক তারিখে সরকারটা থরথর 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 করে কাঁপতে কাঁপতে পড়ে যাবে, অমুক তারিখে সরকারের ইন্তেকাল হয়ে যাবে, এরকম বিভিন্ন বক্তব্য রাখতেন। এবার এই তারিখ তারিখ খুব গুরুত্বপূর্ণ বিষয়, এবং সেই তারিখ যদি হয় সুপ্রিম কোর্টের শুনানির তারিখ, কারণ আমরা আরজিকর মামলায় দেখেছি কিভাবে সুপ্রিম কোর্টের শুনানি প্রথম দিকে মানুষের একটা ব্যাপক আশা তৈরি করেছিল, তারপর আস্তে আস্তে আশা নিরাশা বর্তমানে হতাশায় পর্যবসিত হয়েছে। এবার সুপ্রিম কোর্টে একই দিনে তিনটে মামলা, গুরুত্বপূর্ণ তিনটে মামলা শুনানির জন্য নির্ধারিত হয়েছে। বাংলার জন্য গুরুত্বপূর্ণ তিনটে মামলা। কোন তিনটে মামলা? এক হলো obccertificate সংক্রান্ত যে মামলা, সেই মামলা, অর্থাৎ obc certificate বাতিল নিয়ে যে মামলাটা ছিল সেই মামলাটা, পাশাপাশি ডিএ মামলা যেটা কিনা আবহমান কাল ধরে চলে আসছে সেই ডিএ মামলা, আর তার পাশাপাশি দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ সংক্রান্ত মামলা। এবার এই তিনটে মামলাই আমরা জানি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং পশ্চিমবঙ্গের রাজনীতি, সমাজনীতি, সমাজ, বৃহত্তর রাজনৈতিক সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই obc certificate সংক্রান্ত মামলা উঠেছে তার কারণ Kolkata হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চ স্পষ্টভাবে দু হাজার দশ সালের পরবর্তী যেসব obc certificate জারি হয়েছে সেগুলোকে বাতিল বলে ঘোষণা করে দিয়েছেন। এর ফলে প্রায় কয়েক লক্ষ obc certificate বাতিল হতে চলেছে। স্বাভাবিকভাবেই এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য সরকার। এবার সেই মামলার শুনানি বর্তমানে চলছে বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে। এবার সেই বি আর গাভাইয়ের বেঞ্চে আগামী শুনানিতে এই obc certificate সংক্রান্ত মামলায় যদি হাইকোর্টের রায় বজায় থাকে তাহলে পশ্চিমবঙ্গের শাসক দল, একই সঙ্গে রাজ্য সরকার অবশ্যই, তাদের কপালে কিন্তু ভাঁজ তৈরি হবে।
দ্বিতীয় মামলা ডিএ মামলা। এই ডিএ মামলা আবহমান কাল ধরে চলতে থাকছে। আমরা দেখছি বিচারপতির পর বিচারপতি বদলে যাচ্ছে, এজলাসের পর এজলাস বদলে যাচ্ছে, কখনো কখনো ছ মাস সাত মাস পর পর ডেট পড়ছে, কিন্তু ডিএ মামলার আর শুনানি হচ্ছে না। বারবারই বলা হয় দীর্ঘ শুনানি প্রয়োজন, তাই আজকে নয় অন্যদিন, দীর্ঘ শুনানি প্রয়োজন আজকে নয় অন্যদিন। এবং সরকারি কর্মচারীদের আইনজীবীদের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে এখানে রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি মনু সিংভি বারবার সুপ্রিম কোর্টে বলছেন এক্সটেনশন, এক্সটেনশন, অর্থাৎ তিনি এই মামলাটাকে এড়াতে চাইছেন। উল্টো দিকে রাজ্য সরকারি কর্মচারীদের যারা আইনজীবী তাদের বক্তব্য অনুযায়ী যে এই মামলা যেদিনই শুনানি হবে যেদিনই শুনানি হবে সেদিনই supreme court, মহামান্য supreme court কর্মচারীদের দাবি দাওয়া মেনে নেবে। কারণ এই মামলায় কিন্তু এর আগে বহুবার হাইকোর্ট রাজ্য সরকারের কর্মচারীদের পক্ষেই রায় দিয়েছে। ফলে এই মামলাতেও হাইকোর্টের রায় বজায় থাকার সম্ভাবনাই প্রবল থেকে প্রবলতর। এবার ভাবুন, যদি supreme court হঠাৎ করে রায় দিয়ে বলে দেয় যে রাজ্য সরকারকে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা দিতে হবে এবং সেটা যত হাজার কোটি টাকা জমেছে সেটা দিতে হবে, তাহলে রাজ্য সরকারের কোষাগারের যে ভারেমা ভবানী দশা, সেখান থেকে এই বিপুল পরিমাণ অর্থ যোগানো এ তো রাজ্য সরকারের কাছে শিরে সংক্রান্তি দশা। ওই কিসব শনির সাড়ে সাড়ে সাথী না কিসব বলে, সেই সব চলছে কিনা জানি না, রাজ্য সরকারের আলাদা করে ছকটক হয় কিনা। এবং সর্বশেষ যে মামলাটা, সেই মামলাটা নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে পশ্চিমবঙ্গের সমাজ এবং রাজনীতিকে। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ সংক্রান্ত মামলা, যেই নিয়োগ সংক্রান্ত মামলায় Kolkata হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ ছাব্বিশ হাজার যে চাকরি, ছাব্বিশ হাজার যে শিক্ষকের চাকরির যে প্যানেল, সেই প্যানেলটাকেই বাতিল করে দিয়েছিলেন। এবার এখানেও তার বিরুদ্ধে রাজ্য সরকার বা এখানে যে স্কুল সার্ভিস কমিশন বা যাদের চাকরি চলে গিয়েছে তারা সুপ্রিম কোর্টে গিয়েছেন। এবার আমরা সম্প্রতি দেখেছি সেই মামলার শুনানি বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে হচ্ছে এবং গত শুনানিতে আমরা দেখেছি জাস্টিস খান্না একের পর এক প্রশ্নে জর্জরিত করে দিয়েছেন রাজ্য সরকারের কৌঁসুলি এবং এসএসসির কৌঁসুলিকে।
এবার এই মামলার তেও এই মামলার ক্ষেত্রেও যদি লক্ষ্য করা যায় যে হাইকোর্টের রায় বজায় থাকছে, অর্থাৎ প্যানেলে যোগ্য আর অযোগ্য আলাদা করা যাচ্ছে না, শেষ পর্যন্ত সেই বিষয়টিকে মাথায় রেখে supreme court পুরো প্যানেলটাকেই বাতিল করে দিলেন, তাহলে তো শিরে সংক্রান্তি অবস্থা। এবং সবথেকে দুঃখজনক বিষয় হবে, যারা যোগ্য চাকরি প্রার্থী ছিলেন এদের মধ্যে, তারা তো কোনো অন্যায় করেননি, তাদেরকে শাস্তি পেতে হবে, বিনা দোষে শাস্তি পেতে হবে কিছু দুর্নীতিগ্রস্ত শাসক, প্রশাসন, আমলা এদের জন্য। এর থেকে প্যাথেটিক আর কিছু হতে পারে না। এবার এই যে তিনটে মামলারই শুনানি পড়েছে আগামী সাতই জানুয়ারি, অর্থাৎ সাতই জানুয়ারিকে যদি বাংলার সুপ্রিম দিন বলা হয় খুব একটা ভুল বলা হয় না। এবং এই তিনটে মামলার ক্ষেত্রেই, এই তিনটে মামলার যে কোনো একটার ক্ষেত্রে যদি কোনো ভার্ডিক্ট আসে তাহলে ওয়াকিবহাল মহলের মতে সেটা কিন্তু খুব একটা রাজ্য সরকারের জন্য স্বস্তিদায়ক নাও হতে পারে। যদিও supreme court তারা কি রায় দেবেন এই নিয়ে ভবিষ্যৎবাণী করা কার্যত মূর্খের স্বর্গে বাস করার সামিল। কিন্তু এই মামলাগুলোর ফায়সালা হলে সেটা যে পশ্চিমবঙ্গের রাজনৈতিক সামাজিক পরিস্থিতিতে প্রভাব ফেলতে পারে এ কথা অনস্বীকার্য। ফলে আমাদের সকলের চোখ থাকছে আগামী সাতই জানুয়ারির দিকে। আপনাদের কি মনে হয় এই তিনটে মামলার ফায়সালা কি হবে সাতই জানুয়ারি? জানান কমেন্ট বক্সে। আজকের এপিসোড যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট হয়েছে তাহলে ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।